নদী ও হিমবাহের মতো বায়ু নানান ভূমিরূপ তৈরি করে, তবে সবার কাজের জায়গা আলাদা আলাদা। বায়ুর কাজের জায়গা হল পৃথিবীর মরু অঞ্চল ও উন্মুক্ত সমুদ্র উপকূল অঞ্চল। পৃথিবীর প্রধান মরু অঞ্চল। পৃথিবীর শুষ্ক মরু অঞ্চলে ভূমিরূপ গঠনের জন্য বায়ুর কাজই প্রধান। মরু অঞ্চল অবস্থান অনুসারে দুই ধরনের, যথা নিম্ন অক্ষাংশের মরু অঞ্চল, মধ্য অক্ষাংশের মরু অঞ্চল। নিম্ন অক্ষাংশের মরু অঞ্চল পৃথিবীর দুই গোলার্ধের উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে প্রধানত 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে মহাদেশের পশ্চিম উপকূলে, যেখানে শীতল সমুদ্র স্রোত উপকূলের ওপর দিয়ে বয়ে চলেছে, সেখানে উষ্ণ মরু অঞ্চলগুলি অবস্থিত। যেমন আফ্রিকায় সাহারা নামিব মরুভূমি, দক্ষিণ আমেরিকায় আটাকামা মরুভূমি, অস্ট্রেলিয়ার বৃহৎ অস্ট্রেলীয় মরুভূমি, উত্তর আমেরিকার মোহাভি মরুভূমি ইত্যাদি। মধ্য অক্ষাংশের মরু অঞ্চল পৃথিবীর নাতিশীতোষ্ণ অঞ্চল মহাদেশের মধ্যভাগে উপকূল থেকে বহু দূরে এই শুষ্ক মরুভূমিগুলি অবস্থিত, যেমন মধ্য এশিয়ার গোবি মরুভূমি, দক্ষিণ আমেরিকার পাটাগোনিয়া মরুভূমি ইত্যাদি। উন্মুক্ত সমুদ্র উপকূল অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য। পৃথিবীর যে কোনো অঞ্চলেই উপকূল এলাকা সাগর বা সমুদ্রের দিকে উন্মুক্ত হয়ে আছে, ফলে এখানে উন্মুক্ত সমুদ্র থেকে সারা বছর বায়ুর স্রোত উপকূলের ওপর প্রবাহিত হয়। সমুদ্রের যে দূরত্ব থেকে বায়ু উপকূলে পৌঁছায় সেই দূরত্বকে ফেজ বলে। এছাড়া স্থলভাগ ও জলভাগের মধ্যে সমুদ্রবায়ু ও স্থলবায়ু দিনে ও রাতে সারা বছর প্রবাহিত হয়, ফলে উপকূল অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখতে পাওয়া যায়। বায়ুর কাজ। নদ নদীর মতো বায়ু প্রবাহ, ক্ষয়, বহন ও সঞ্চয় এই তিনটি প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তন ঘটায়। ক্ষয় কাজ। বায়ু প্রধানত তিনটি প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে থাকে। অপসরণ। প্রবল বায়ুপ্রবাহ কোনো স্থানের শুষ্ক শিথিল বালি ও ধূলিকণাকে উড়িয়ে নিয়ে গিয়ে নিচের শিলা বা বালি স্তর উন্মুক্ত করে, ফলে অবনমিত খাদ বা গর্তের সৃষ্টি হয়। একেই অপসরণ বলে।
চিত্রতে দেখো, কোনো একটা নির্দিষ্ট স্থানে প্রবল বায়ু প্রবাহের ফলে সেই স্থানের বালি ও ধূলিকণাকে কি করেছে, বায়ু উড়িয়ে নিয়ে গেছে। এর ফলে নিচের যে শিলা ও বালি স্তর সেটা উন্মুক্ত হয়েছে, ফলে যে অবনমিত খাত বা গর্ত সৃষ্টি হয়েছে এটাকেই আমরা অপসরণ বলছি। এটি বায়ুর ক্ষয় কাজের প্রাথমিক অবস্থা। অবঘর্ষ, বায়ুবাহিত তীক্ষ্ণ কঠিন কোয়ার্টজ বা বালিকণা পাথরখণ্ড প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে আঘাত করে গভীর ক্ষত, আঁচড় কাটা দাগ, মৌচাকের মতো গর্ত সৃষ্টি করে শিলাস্তর ক্ষয় করে, একে অবঘর্ষ বলে। প্রবল বেগে যখন বায়ু প্রবাহিত হচ্ছে তখন বায়ুবাহিত বিভিন্ন ধরনের বালিকণা, পাথরখণ্ড তার প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে আঘাত করছে। এই আঘাত করার ফলে গভীর গর্ত সৃষ্টি হচ্ছে বা আঁচড় কাটা দাগ সৃষ্টি হচ্ছে। এছাড়াও মৌচাকের মতো গর্ত সৃষ্টি করে শিলাস্তর ক্ষয় করছে, একেই অবঘর্ষ বলছি। ঘর্ষণ, বায়ুবাহিত শিলাখণ্ড ও নুড়ি পরস্পরের মধ্যে ঠোকাঠুকিতে ভেঙে বালি ধূলিকণায় পরিণত হয়ে ক্ষয় পায়, একে ঘর্ষণ বলে। বায়ুবাহিত শিলাখণ্ড ও নুড়ি পরস্পরের মধ্যে ধাক্কা খাচ্ছে, এই পরস্পরের মধ্যে ঠোকাঠুকিতে বা ধাক্কা খাওয়ার ফলে শিলাখণ্ড ও নুড়িগুলি ভেঙে বালি ও ধূলিকণায় পরিণত হচ্ছে। বহন কাজ, বায়ু মূলত তিনটি প্রক্রিয়ায় বহন কাজ করে থাকে। ভাসমান, অতি সূক্ষ্ম ও হালকা বালি ও ধূলিকণা বায়ুর সঙ্গে ভেসে ভেসে বহু দূর উড়ে যায়, একে ভাসমান প্রক্রিয়া বলে। ভাসমান প্রক্রিয়াতে আমরা কি দেখছি? অতি সূক্ষ্ম বা হালকা যে বালি বা ধূলিকণাগুলি রয়েছে এগুলো বায়ুর সঙ্গে বহু দূর পর্যন্ত উড়ে যাচ্ছে। লম্ফদান, মাঝারি আকারের কিছুটা ভারী নুড়ি শিলাখণ্ড ভূমিতে বারবার ধাক্কা খেয়ে লাফাতে লাফাতে এগিয়ে চলে, একে লম্ফদান প্রক্রিয়া বলে। লম্ফদান প্রক্রিয়াতে আমরা কি দেখলাম? মাঝারি আকারের কিছুটা ভারী নুড়ি ও শিলাখণ্ড, এই ভারী নুড়ি ও শিলাখণ্ড ভাসমান প্রক্রিয়ার মতো বায়ুর দ্বারা বাহিত হয়ে তো বহুদূর পর্যন্ত যেতে পারবে না। এই শিলাখণ্ডগুলো কি করে? ভূমিতে গড়িয়ে গড়িয়ে এগিয়ে চলে, ফলে ভূমিতে বারবার ধাক্কা খায়। এই বারবার ধাক্কা খাওয়ার ফলে লাফাতে লাফাতে এগিয়ে চলে। যেহেতু এই শিলাখণ্ডগুলো লাফাতে লাফাতে এগিয়ে চলে, তাই এই প্রক্রিয়াটাকে আমরা লম্ফদান প্রক্রিয়া বলছি। গড়ানো। বড় আকারের বা খুব ভারী নুড়ি প্রস্তরখণ্ড ভূমির ওপর দিয়ে বায়ু প্রবাহ দ্বারা গড়িয়ে গড়িয়ে অগ্রসর হয়, একে গড়ানো প্রক্রিয়া বলে। বড় আকারের ও খুব ভারী নুড়ি ও প্রস্তরখণ্ড এগুলো বায়ুর দ্বারা কি বহুদূরে উড়ে যেতে পারবে? পারবে না। বা লাফিয়ে লাফিয়ে এগিয়ে যেতে পারবে? সেটাও পারবে না। ফলে কি হচ্ছে, এই বড় আকারের বা খুব ভারী নুড়ি বা প্রস্তরখণ্ডগুলি বায়ুর দ্বারা গড়িয়ে গড়িয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। যেহেতু এই প্রস্তরখণ্ডগুলি গড়িয়ে গড়িয়ে সামনের দিকে অগ্রসর হতে আমরা দেখতে পাচ্ছি, তাই এই প্রক্রিয়াটাকে আমরা গড়ানো প্রক্রিয়া বলছি। সঞ্চয় কাজ। বায়ুর গতিবেগ হ্রাস পেলে বা ঝোপঝাড় ও উচ্চভূমি দ্বারা বায়ু বাধা পেলে বায়ুবাহিত পদার্থ সঞ্চিত হয়। অধপাতন বা সেডিমেন্টেশন। ধীর গতিসম্পন্ন বায়ু সূক্ষ্ম বালি ও ধূলিকণাকে ধীরে ধীরে সঞ্চয় করে। উপলেপন বা অ্যাক্রিশন। বায়ুবাহিত মাঝারি থেকে বড় আকারের নুড়ি, পাথর, প্রস্তরখণ্ড গড়িয়ে গড়িয়ে সঞ্চিত হয়। অধিগ্রহণ বা এনক্রোচমেন্ট। উঁচু নিচু ভূমিতে বায়ুবাহিত বিভিন্ন আকারের বোঝাগুলি আটকে গিয়ে সঞ্চিত হয়। এই ভিডিওর মাধ্যমে তোমরা আজকে জানলে বায়ুর কাজ। বায়ুর কাজ আমরা প্রধানত কোথায় দেখতে পাই, বায়ুর কাজের জায়গাটা কোথায়? বায়ুর কাজের জায়গা হলো পৃথিবীর মরু অঞ্চল, উন্মুক্ত সমুদ্র উপকূল অঞ্চল। এছাড়াও বায়ুর ক্ষয়কাজ, বহন কাজ ও সঞ্চয় কাজ সম্বন্ধে কিছু ধারণা তোমরা এই ভিডিওর মাধ্যমে পেলে।